ইমেইলে আরেকটি প্রশ্ন, আমার এক বোন জানতে চাচ্ছেন যে শিশুরা অসুস্থ হলে কি কি দোয়া পড়তে হয়, কোনো দোয়া আছে কিনা এই ব্যাপারে?
শিশুরা অসুস্থ হলে দর্শক হয়তো যদি সুযোগ থাকে আমাদের রাহে বেলায়েত বইটা পড়বেন। রাহে বেলায়েত বইয়ে একটা ষষ্ঠ অধ্যায়ে পুরোটাই দোয়ার উপরে, অসুস্থতার জন্য রসুল কি দোয়া পড়তে পেরেছেন, সকাল সন্ধ্যায় কি দোয়া পড়বেন।
জি।
তবে স্বাভাবিকভাবে কয়েকটা বিষয়, একটু মা বা বাবা ছোটবেলায় দোয়া পড়বেন। রাসূল সাহাবায়ে কেরাম তারা দোয়া বাচ্চাদের শেখাতেন। রাসূল নিজে হাসান হোসেনকে বলতেন উঈদুকুমা বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাতিন ওয়া আইনিন লাম্মা, আমি তোমাদের দুইজনকে আল্লাহর আশ্রয় রাখছি, আল্লাহর পরিপূর্ণ বাক্যের আশ্রয় রাখছি শয়তান এবং বদনজর থেকে এবং সকল কীটপতঙ্গ থেকে। এই দোয়াটা সকাল সন্ধ্যায় পিতামাতার সন্তানদেরকে বলবেন। অন্য হাদিস আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আসকে, তিনি দোয়াটা হলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গাযাবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আন ইয়াহদুরুন। এই দোয়াটা তিনি পড়তেন, বাচ্চাদের শেখাতেন এবং বাচ্চারা তারা পড়তো। এই জন্য আমরা এগুলো নিজেরা পড়বো। এছাড়া ঘুমানোর সময় সকালে সন্ধ্যায় যে দোয়া, আয়াতের কুরসি, কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এগুলো পড়ে পড়ে তাদের আমরা ফু দিতে পারি।